হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো সুস্থ আছো। তো আজকে 2022 সালের একটা মালায়ালাম মুভি নিয়ে কথা বলবো। সিনেমাটার নাম একটু অদ্ভুত, কুম্যান, ঠিক আছে, মানে হচ্ছে আউল, প্যাচা। তো সিনেমাটার ডিরেক্টর জিতু জোসেফ, আমার খুবই পছন্দের একজন ডিরেক্টর। মালায়ালামে খুব প্রচন্ড ভালো ভালো সিনেমা তিনি এর আগে বানিয়েছেন। মানে কোনটা ছেড়ে কোনটার কথা বলবো, দৃশ্যম থেকে শুরু করে মানে অনেকগুলো সিনেমা করেছে, উজম, আধি, নিরু, অনেক ভালো ভালো সিনেমা রয়েছে এই ডিরেক্টরের ঝুলিতে। তো এবার এর যে অ্যাক্টর আসিফ আলী, আসিফ আলীকে তোমরা অনেক সিনেমাতে দেখেছো, মালায়ালামের অনেক সিনেমাতে তোমরা পুলিশ ইন্সপেক্টরের চরিত্রে হয়তো দেখেছো। তো এখানেও সে একটা পুলিশ মানে কি বলবো কনস্টেবলের চরিত্র এখানে প্লে করেছে। লম্বা স্টারকাস্ট রয়েছে, জাফর ইদুকুল, বাবুরাজ, মেঘনাথন, দেন রেঞ্জি পানিকর। এই নামগুলো আমি বলছি, অ্যাকচুয়ালি প্রত্যেক হয়তো নামে তোমরা নাও চিনতে পারো, প্লিজ একটু গুগল করে নাও বা কাস্টিংটা দেখে নাও, তাহলে বুঝতে পারবে। তাদেরকে অনেক ভালো ভালো মালায়ালাম সিনেমাতে তোমরা দেখেছো, প্রত্যেকের নাম তো আমরা জানিও না। তবে এই আসিফ আলী মেইন যে লিড অ্যাক্টর, সে অসাধারণ কাজ করে, তার প্রত্যেকটা কাজ খুব ভালো হয় এবং পুলিশের চরিত্র খুব সিরিয়াসলি সে করতে পারে। তো গল্পটা অল্প করে বলছি, আমরা দেখতে পারি এই যে সাব ইন্সপেক্টর আসিফ আলী যে ক্যারেক্টারটা প্লে করছে, তো সে কি বলবো আর কি, তার একটা প্রবলেম রয়েছে। তার প্রবলেমটা হচ্ছে তাকে যদি কেউ নিচু দেখায় সে সেটা মেনে নিতে পারে না, সে বদলা নেবে, রিভেঞ্জ নেবে। তো তার একজন সুপারিয়র পুলিশ অফিসার আসে তারই পুলিশ স্টেশনে, থানাতে, এবং সে এসে গ্রামবাসীদের সামনে তাকে কাদায় ফেলে দেয়, তাকে ও মানে খারাপ ভালো অনেক কথা শোনায় আর কি। তো সে তারপর থেকে একটা রিভেঞ্জ নিতে শুরু করে কিভাবে, যে সে নিজে চুরি করতে শুরু করে। একটা ওয়ান্টেড চোর ছিল, তার সাথে দেখা করে সেই চোরটার সাথে কথাবার্তা বলে কিভাবে চুরি করতে হবে না করতে হবে, সে সেই চুরিগুলো করতে শুরু করে। এবং পুলিশকে নাকানি চোবানি খাওয়ানোর জন্য, স্পেশালি ওই লোকটা তো দায়িত্ব পেয়েছে এখন এসব চুরি চামারি বন্ধ করার জন্য, তো তাকে নিচু দেখানোর জন্য সে নিজেই চুরি করতে শুরু করে। এবং আলটিমেটলি সে মানে একদিকে চোর অন্যদিকে পুলিশ, এই ডুয়েল লাইফটা তাকে লিড করতে হয়। কিন্তু তার পাশাপাশি গ্রামে একটা অন্য রকমের প্র্যাকটিসও চলছে। তো তার একটা সত্তা রয়েছে যেখানে সে চুরি করবেই, কিন্তু আরেকটা সত্তা সে পুলিশ ইন্সপেক্টর হিসেবে সেই কেসটাকে সলভও করতে চায়। তো তার মধ্যে একটা ডুয়েলিটি, একটা দুটো জিনিসের মারামারি চলতে থাকে। এবং সে এই জিনিসটা কিছু পুলিশ ইন্সপেক্টর তার যারা ভালো বন্ধু ছিল তাদের সাথে শেয়ার করে, তারা তাকে প্রচন্ডভাবে সাপোর্ট করে, বলে যে না, চুরি চামারি এগুলো তোর সাথে যায় না, মানায় না, তুই যেরকম ইন্সপেক্টর ভালো কাজ কর, আরো তাহলে প্রমোশন হবে, এই হবে এই হবে। তো এরকম করতে কি সে কি আদৌ এই চুরিটা ছাড়তে পারবে? চুরির সাথে কি তার যে কেসটা, সেই কেসটা কোনোভাবে ইনভলভ, সে যে কেসটা পুলিশ ইন্সপেক্টর হিসেবে সলভ করতে যাচ্ছে আর কি, গ্রামের অনেক লোক আত্মহত্যা করছে আর কি।
আশেপাশের কিছু গ্রামের লোক আত্মহত্যা করেছে, তো এই কেসটাও সে সলভ করছে। এই চুরির সাথে কি কোনোভাবে এগুলো কানেক্টেড, সেটা দেখার জন্য তোমাদের এই সিনেমাটা দেখতে হবে, কুম্যান। তো নামটা দেখে বেশি ইন্টারেস্ট জেগেছিল এবং আসিফ আলী যেখানে থাকে আমি চট করে সেই সিনেমা মিস করতে চাই না। আমি জানি তার চয়েস অফ স্ক্রিপ্ট খুব ভালো, তার অভিনয় নিয়ে তো কোনো কথাই হবে না, এবং সাপোর্টিং রোলে যারা ছিল প্রত্যেকে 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 খুব ভালো অভিনয় করেছে। এবং বিশেষ করে একজন মেয়ে রয়েছে, লক্ষ্মীর ক্যারেক্টার করেছিল, হান্না রেজি কোশি তার নাম, হান্না রেজি কোশি। তো তারও অভিনয় চোখে পড়ার মতন, মানে সে অল্প সময়ের জন্যই আছে, শুরুর দিকে কিছুটা আছে, শেষের দিকে কিছুটা আছে, কিন্তু তার অভিনয় দেখার মতো। তো ওভারঅল খুব ভালো লেগেছে আমার সিনেমাটা কুম্যান। গল্পটা তো তোমার সাথে শেয়ার করলাম, ভালো দিক খারাপ দিক থাকে প্রত্যেক সিনেমাতে থাকে, এই সিনেমাতেও আছে। এই সিনেমাটা একটু লেন্দি এবং স্লো বার্ন টেকনিকে এই সিনেমাটা এক্সিকিউট করা হয়েছে, তো সেসব তোমাদের একটু নেগেটিভ মনে হলেও হতে পারে, কিন্তু অভিনয় এত ভালো যে তোমার সিনেমাটা মানে লাস্ট অব্দি কি হবে না হবে সেটা তোমাদের দেখতেই হবে আর কি। তো এবং জিতু জোসেফের সিনেমা তোমরা দেখে নাও, যে কোনো সিনেমা তুলে দেখে নাও, প্রত্যেকটা সিনেমাই ভালো হয়। তো এটাই তোমাদের শেয়ার করা ছিল। তোমাদের আর কি মতামত প্লিজ নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। আমার ভিডিও ভালো লাগলে লাইক করতে একদম ভুলবে না। চ্যানেলটা যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.